ডায়াবেটিক পেশেন্টরা কিশমিশ খেতে পারবেন না পারবেন না, এটা একটা খুব কমন প্রশ্ন। এই রকম চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ কিশমিশ খুব মিষ্টি একটি ড্রাই ফ্রুট, আর ডাক্তারবাবুরা প্রথমেই বারণ করে দেন ডায়াবেটিস হলে মিষ্টি খাওয়া যাবে না। তাহলে কি করবেন? যাদের ডায়াবেটিস আছে তারা কি কিশমিশ খেতে পারবেন না? হ্যাঁ, পারবেন। কেন পারবেন? এ প্রশ্নের উত্তর সঠিকভাবে বুঝতে গেলে আমাদেরকে আগে জানতে হবে কিশমিশে কি কি খাদ্য উপাদান আছে আর সেগুলো আমাদের কি কি উপকার করে। ডায়াবেটিস এমন একটা রোগ আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গকে আস্তে আস্তে বিকল করে দেয়, খারাপ করে দেয়। প্রথমেই বলি হার্টের কথা। ডায়াবেটিস হলে আস্তে আস্তে হার্টের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে। কিশমিশের মধ্যে পটাশিয়াম আছে, যে পটাশিয়াম আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিক পেশেন্টদের আস্তে আস্তে ইমিউনিটি পাওয়ার কমে যেতে থাকে। কিশমিশের মধ্যে ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের সামগ্রিক ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিয়ে আমাদের বিভিন্ন রোগ থেকে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিশমিশে ভিটামিন B6 আছে, যা অ্যাংজাইটি থেকে আমাদেরকে মুক্তি দিয়ে আনন্দ উচ্ছল রাখতে সাহায্য করে। এছাড়াও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার জন্য আমাদের চোখ ভালো থাকে, আমাদের চুল ভালো থাকে। কিশমিশ খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে। কিশমিশে ক্যালসিয়াম ও বোরন আছে, যা আমাদের হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, কপার আছে, যা সুস্থভাবে বেঁচে থাকার জন্য খুব দরকার। আর এগুলো আমাদের রক্তের লোহিত কণিকা তৈরিতে খুব সাহায্য করে। এখানেই শেষ নয়, হাই এনার্জির পাশাপাশি কিশমিশে প্রচুর ফাইবার আছে, যা আমাদের পেটকে ভালো রাখতে সাহায্য করে, কোষ্ঠবদ্ধতা দূর করতে সাহায্য করে। এই যতগুলো উপকারের কথা বললাম, সবগুলোই যেমন একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য প্রয়োজন, তেমনি ডায়াবেটিক পেশেন্টদের জন্য আরও বেশি করে প্রয়োজন। তবে যেটি সমস্যার, কিশমিশে প্রচুর sugar আছে, অর্থাৎ 100 গ্রাম কিশমিশের মধ্যে প্রায় 80 গ্রাম মতো কার্বোহাইড্রেট আছে এবং গ্লুকোজে যদি আমরা নিয়ে যাই তাহলে প্রায় 60 গ্রাম মতো sugar আছে। এই হাই সুগারের জন্য কিশমিশ বেশি খেলে খুব দ্রুত রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিক পেশেন্টরা অবশ্যই কিশমিশ খাবেন, কিন্তু খুব সচেতনতার সাথে ও পরিমিত মাত্রায়। কিশমিশ খাওয়া যাবে না এটি কিন্তু বলা যাবে না, কিশমিশ খাওয়া যাবে, কিন্তু খুব অল্প পরিমাণে খেতে হবে এবং একটি বিশেষ পদ্ধতি মেনে খেতে হবে। কি বিশেষ পদ্ধতি?
একটি কাচের গ্লাসে হাফ গ্লাস জল নিয়ে 15 থেকে 20টি কিশমিশ রাত্রিরে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। আর সকালে উঠে খালি পেটে ওই ভিজিয়ে রাখা কিশমিশ জল সমেত ভালো করে চিবিয়ে খেয়ে নিতে হবে। এইভাবে খেলে কি হয়, কিশমিশের মধ্যে যে গুণাগুণগুলো আছে সেগুলো খুব দ্রুত আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে। আর কি করতে হবে, কিশমিশের সঙ্গে অন্য খাবারের একটি ব্যালেন্স করতে হবে। কিশমিশের গ্লাইসেমিক ইন্ডেক্স হাই, সেই জন্য এর সাথে প্রোটিন যুক্ত করতে হবে। যে খাবারগুলোতে প্রোটিন বেশি আছে, যেমন ডিম, দুধ, পনির, অর্থাৎ দুধের তৈরি জিনিস, এই জিনিসগুলো বেশি করে খেতে হবে। মাছ, মাংস, বাদাম, সয়াবিন, এতে প্রচুর প্রোটিন আছে। এইগুলো যদি কিশমিশের সাথে খাওয়া যায় তাহলে একটি সুন্দর ডায়েট ব্যালেন্স হবে। এছাড়াও হাই ফাইবারযুক্ত সবজি, শাকসবজি, সবুজ শাকসবজি যেগুলো, সেগুলো খেতে হবে। হাই ফাইবারযুক্ত যে সমস্ত ফল, পেয়ারা, আপেল, নাশপাতি, কলা, আম, এই সমস্ত ফল, শসা, এই সমস্ত ফলগুলো যদি আমরা কিশমিশের সাথে খাই তাহলে সুন্দর একটা ব্যালেন্স তৈরি হবে। কিশমিশের যে সুগারের জন্য kismis খাওয়া যাবে না, সেটি কিন্তু তখন আর অতটা ক্ষতিকর থাকবে না। তাহলে এইভাবে সুষম একটা ডায়েট তৈরি করে কিশমিশ খান, কোনো অসুবিধা হবে না। তবে ডাক্তারের সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।